বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আমি এখন চলে আসছি সেই বিখ্যাত মেহের রেল স্টেশনে। এখানে কত শত স্মৃতি জড়িয়ে আছে। একসময় স্কুল ফাঁকি দিয়ে মনে পড়ে যাচ্ছে, একসময় স্কুল ফাঁকি দিয়ে এখানে আসতাম, ট্রেনের জন্য অপেক্ষা করতাম, এখানে দাঁড়িয়ে থাকতাম। অনেক সময় টাইম জানতাম না যে ট্রেন কখন আসবে। অনেক সময় ট্রেনের শিডিউল মিস হতো। ট্রেন আসবে আটটায়, ওই ট্রেন আসতো সাড়ে আটটায়, নয়টায়। তখন এক ঘন্টা এক ঘন্টা সময় তার এই ট্রেন যদি সাড়ে আটটায় আসে, তার আধা ঘন্টা আগে আসতাম এখানে। তাহলে ওই দিক দিয়ে আধা ঘন্টা তিরিশ মিনিট, এক ঘন্টা ট্রেনের শিডিউল মিস হয়ে যেত। তাহলে কত, এক ঘন্টা তিরিশ মিনিট। তখন এই এক ঘন্টা তিরিশ মিনিট এই মেহের রেল স্টেশনে ঘোরাঘুরি করতাম। এখানকার যে রেস্টুরেন্ট, ওইখানে হয়তো কিছু খেতাম, একটু ঘুরে দেখতাম। অনেক স্মৃতি জড়িয়ে আছে এখানে। হঠাৎ করে আজকে আসলাম, এই জন্য ভিডিও বানাচ্ছি, আপনাদেরকে সাথে শেয়ার করতেছি এবং দেখাচ্ছি মেহের রেল স্টেশন। ভাই একটু দেখান ওই দিকটা থেকে, ওই প্রথম ওই বোর্ডটা দেখান, ওই যে মেহের লেখা যেটা, ওইটা লেখা, ওইটা থেকে আস্তে করে এটা একটু দেখান। আসেন, আসেন না আসেন, চলতে থাকুন।
বন্ধ করবো।
কত শত সময় ঘন্টার পর ঘন্টা কাটাইছি এগুলোতে বসে। এক সময় এত বেশি সিট ছিল না, দুই তিনটা সিট ছিল, এরকম একটা, দুইটা আর তিনটা, এবং এটা তিনটা তিনটা নয়টা থাকতো এক সময়। আর এই এই রুমটাতে বসতাম অনেক সময়, এই দোকানটা খোলা থাকতো, ওই দোকানটা অনেক সময় এই সময় কাটাইতাম। এই ট্রেন শিডিউল মিস হতো, এই জন্য সময় কাটানোর জন্য ঘুরে ঘুরে করতাম। আজকে হঠাৎ করে আসছি, মনে পড়ে গেল, এই জন্য দেখাচ্ছি। ওই দিক ওই দিকটা একটু দেখান সুন্দর বলে।
আর টানি না, এখন যদি হারিয়ে দিয়ে সমস্যা নেই।
ওই দিকটা হচ্ছে আমাদের একটু সামনে গেলেই দোয়াভাঙ্গা, দোয়াভাঙ্গা বাজার, দোয়াভাঙ্গা গেটের। বন্ধুরা, মেহের রেল স্টেশন দেখাচ্ছি আপনাদেরকে, এখানকার বর্তমান পরিস্থিতি। এখন পনেরোই এপ্রিল বিকাল পাঁচটা বারো মিনিট, পনেরোই এপ্রিল বিকাল পাঁচটা বারো মিনিটের অবস্থা আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এই দিকটা হচ্ছে আমাদের চাঁদপুর, এই দিকটা আমার পিছনে হচ্ছে কুমিল্লা, লাকসাম, লাকসাম থেকে কুমিল্লা। এদিকটায় সোজা লাকসাম চলে গেছে, লাকসাম থেকে ডান পাশে চলে গেছে চট্টগ্রাম, আর সোজা পূর্ব পাশে চলে গেছে কুমিল্লা। আর আমাদের চাঁদপুর সদর, যে সবাই বসে আছে, এখন কোনো গাড়ি আসবে না, তবে সবাই বসে আছে, বিকাল উপভোগ করতেছে, হ্যাঁ সুন্দর সময় কাটাচ্ছে কাটাচ্ছে। যে বন্ধু বান্ধব নিয়ে এরা তিনজন বন্ধু, হ্যাঁ তিন বন্ধু বসে আছে, ওইখানে এক ভাই বসে আছে, পিছনে এক কাকা বসে আছে, সময় কাটাচ্ছে। এখানকার পরিবেশ অনেক সুন্দর, দেখতেছে, হ্যাঁ গল্প করতেছে বিভিন্ন ব্যাপারে এবং সময় কাটাচ্ছে। এই যে ভাইরা সেটিং করতেছে মোবাইল নিয়ে, গার্লফ্রেন্ডের সাথে হয়তো বা বন্ধু বান্ধবের সাথে। কি ভাই সবসময় আসা পড়ে এখানে?
ভাই বাসায় এই জায়গায়।
ও বাসায় এখানে? আচ্ছা আচ্ছা, প্রতিদিন সময় কাটান এইভাবে প্রতিদিন এখানে তাহলে বিকালবেলা? যাক, এনজয় করেন, সময় কাটাচ্ছে সব। কাকা কি অবস্থা, কোথায় আপনার বাসা কোথায়?
হাজীগঞ্জে।
হাজীগঞ্জ। এখন কোথায় যাবেন?
হাজীগঞ্জে যাবো।
গাড়ির অপেক্ষায়? ও, আর গাড়ি তো মনে হয় যে এখন নাই, গাড়ি কি আসবে এখন? হুম, রাতে, রাত নয়টায়। তা হাজীগঞ্জ যাবেন, এতক্ষণ বসে থাকবেন? ও কাজ আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা হচ্ছে মেহেরের যে দোকানগুলো এখানে, মার্কেটগুলো এখানে, আর এখানেই মেইন রোড। এই তো একটু এই যে মেইন রোড দেখা যাচ্ছে, এই যে সিএনজি যাচ্ছে, এই যে সিএনজি যাচ্ছে দেখা যাচ্ছে আসলে, এই সোজা এই যে সিএনজি যাচ্ছে। মেহের রেল স্টেশন থেকে আমি Rashed Talukdar, মেহের রেল স্টেশন থেকে সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আসলে এখানে আসছি, আসার পর আসলে মনে পড়ে গেছে এখানকার যে অনেক সময় ট্রেনের জন্য ট্রেন এক ঘন্টা দেড় ঘন্টা শিডিউল মিস হতো এক সময়, তো অপেক্ষা করতে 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 অনেক সময় টায়ার্ড হয়ে পড়ছি, ঘুরতাম, কথা বলতাম, ওই দোকানে গিয়ে নাস্তা করতাম। আসলে ওই সময়টার কথা মনে পড়ে গেছে। আর যেহেতু এখানে আসছি, আসলে আসার আমার এখানে আসার উদ্দেশ্য হচ্ছে একটু ঘুরে দেখা আর ভিডিও বানানোর জন্য। ধন্যবাদ সবাইকে।